আপনার বাড়ি কোনখানে দাদার?
আমার বাড়ি নিদেয়া।
নিদয়া। শুনলাম আপনার ছেলের পুলিশ ধরে নিয়েছে।
হ।
গতকাল রাত্রে।
গতকাল রাতে।
কেন, কি দোষ আছিল এর?
এই তো দোষ ছিল, আজকে মানে 3 মাস গত হয়েছে, আমার ছেলের নামে একটা তারা কিডন্যাপিং কেস দিছে।
কিডন্যাপ?
কিডন্যাপ কেস দিছে।
আচ্ছা।
কিডন্যাপ কেস দেওয়ার পথে আমার ছেলে বা মেয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে বিলোনিয়া বিদ্যাপীঠ কর্নার থেকে।
আচ্ছা।
তো বিদ্যাপীঠ কর্নার থেকে দিবালোকে যদি কিডন্যাপ করে নিয়ে থাকে, তাহলে তো জনগণ দেখবো বা মেয়েটা চিল্লা পাল্লা করবো বা কেউ দেখছে, এরকম তো প্রমাণ থাকবো, এরকম কোনো প্রমাণ নাই।
মানে অভিযোগ আছে বিলোনিয়া শহরের বিদ্যাপীঠ থেকে, বিদ্যাপীঠ কর্নার থেকে?
হ্যাঁ, কিডন্যাপ করে নিয়ে গেছে।
আচ্ছা।
সেই জন্য তারা কিডন্যাপিং কেস দিছে। এখন আমার কথা মেয়েটার বয়স 17 বছর।
মেয়েটার বয়স কত? আপনার ছেলের বয়স কত?
ছেলের বয়স 22 বছর।
আরে, ওরা যে পালাইছিল এটা সত্যি?
ও পালাইছে দিয়ে তো 3 মাস গ্যাপ ছিল।
আর আপনার কথা হয়েছে মানে কিডন্যাপ না?
কিডন্যাপ না।
তাইলে?
তারা কইতেছে কিডন্যাপ করছে। এখন কিডন্যাপ যদি করিয়া থাকে, এত শহরের মাঝখানে এতগুলো মানুষের সামনে, জনগণের সামনে যদি কিডন্যাপ করিয়া থাকে, যে একটা জনগণ দেখছে না বা মেয়েটাদের হইয়ালা করবো না, মেয়েটা স্বীকৃতি দিব না, এরকম তো কোনো প্রমাণ আত্মরক্ষার্থে তো তুমি এটা স্বীকৃতি দিব বা জনগণ
মানে আত্মরক্ষার্থের কথা কইতেছেন? আচ্ছা। মাঝে আপনার ছেলে 3 মাস নাকি বাড়িতে আসিল না, পলাতক আছিল?
সে পলাতক ছিল বা সে মনে একটা ভয়, তার বুদ্ধি জ্ঞান নাই, সেই জন্য সে পলানি ছিল বা আইন সম্বন্ধে জানে না, সেই জন্য তারা 3 মাস মধ্যে আমার টাকা ছিল, আমি আইছিলাম, ছেলের কইছে আমার এক সপ্তাহের ভিতরে হাজির করতাম, আমি রবিবার আই দেখা করে গেছি, আমি বলছি, ঠিক আছে আমি হাজির করুম, আমি মানুষ টানুষ জানাইছি, মানুষ টানুষ জানাইছি, আমি বলছি ঠিক আছে আমি ছেলে হাজির করবো।
তো কালকে কোনখান থেকে ধরছে এরে?
এর মধ্যে তারা কালকে রাত্রে আমার বাড়ি থেকে যাই তারা নিয়ে আসে ছেলে।
আপনার বাড়ির থেকে?
হ্যাঁ, আমার আর মানে এক সপ্তাহের ভিতরে হাজির করবে টাইমটা দিছে না।
আচ্ছা, তো আপনার বাড়িতেই আসিল ছেলে?
হ্যাঁ।
পুলিশ গিয়ে ধরে নিয়ে এসে?
হ্যাঁ।
আপনি এখন কি চাইতেছেন?
এখন আমি বিচারকের কাছে মানে ন্যায্য বিচার চাই, আমার ছেলের ন্যায্য বিচারটা আমি চাই।
মানে অন্যায় হলে অন্যায়?
অন্যায় হলে অন্যায়, সাজা যদি নেওয়া হয় নেয়।
আচ্ছা, মোট কথা আপনি ন্যায্য বিচার চাইতেছেন?
আমি ন্যায্য বিচার চাইতেছি।